আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোনো রকম গন্ধ ছাড়াই খাসির মাংস রান্নার রেসিপি নিয়ে এসেছি আম্মুস ইয়াম্মি কিচেন পেজ থেকে। খাসির মাংসের একটি উদ্ভট গন্ধের কারণে আমরা অনেকেই খাসির মাংস খেতে পারি না। আজকে আমার এই রেসিপিটি ফলো করলে অবশ্যই আপনারা পরের বার থেকে খুবই মজার সাথে খাবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা খাসির মাংসের ভুনা রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটির জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটি গরম হয়ে আসলে আমি আগে থেকে কুচি করে পেঁয়াজ রেখেছিলাম, সেগুলো দিয়ে হালকা বাদামি রং করে নিব। পেঁয়াজটি হালকা বাদামি রঙের হলে আমি এখন দিয়ে নিব গোটা মশলাগুলো। গোটা মশলার মধ্যে আমি দিয়েছি দারুচিনি, এলাচ, লং ও তেজপাতা। আরও দিয়ে নিব আমি দুই চামচ আদা ও রসুনের বাটা। একসঙ্গে করে রাখাতে আমি একসঙ্গে দু চামচ দিয়ে নিলাম। আরও দিচ্ছি দুই চামচ মাংসের মশলা। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ও ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন এখানে। আমি এক কেজি পরিমাণ মতো মাংস নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি তিন চার চামচের মতো হলুদ ও মরিচের গুঁড়া দিচ্ছি। আমার হলুদ ও মরিচের গুঁড়াটাও আমি একসঙ্গে করে রেখেছি সুবিধার্থে। সবগুলো মশলা আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পোড়া না লাগে এজন্য অল্প একটু পানিও দিয়ে নিব। মশলাগুলো আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এর উপর তেল উঠে আসে। দেখতে পাচ্ছেন আমার মশলার উপর একদম তেল উঠে এসেছে। এই সময় আমি মাংসগুলো দিব। আমি যে খাসির মাংসগুলো আজকে রান্নার জন্য নিয়েছি সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লেবুর রস দিয়ে রেখেছি। এতে করে ওই উদ্ভট গন্ধটি আর আসবে না। মাংসগুলোকে আমি বেশ খানিকটা নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব এবং কিছুটা ঢেকেও দিব যাতে মাংসগুলো সেদ্ধ হতে পারে ভালো করে।
আমি কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে মাংসগুলো একটু ঢেকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হতে দিচ্ছি। আর মাংস থেকে এই পানিগুলো উঠে এসেছে। এই পর্যায়ে এসে আমি মাংসগুলোতে পানি দিয়ে নেব। এই তো একদম তৈরি হয়ে গেছে আমার খাসির মাংসের ভুনা রেসিপি। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এখন নামিয়ে নেব। আপনারাও আপনাদের মন মতো পরিবেশন করে তৈরি করুন খাসির মাংসের ভুনা রেসিপি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন।